কবিতার নাম আসুন আমরা কথা বলি। আসুন আমরা কথা বলি, কথা বলি স্বদেশ কিংবা দুঃস্বপ্ন বিষয়ে, অথবা বমন রমণ কিংবা ধ/ র্ষ/ ণ বিষয়ে। আর কথা, কথা কাহাকে বলে? কথা কি খাদ্য খায়, পান করে, কিংবা কথা আমাদের কি কল্যাণ করে? তবু আসুন আমরা কথা বলি কথা বিষয়ে, রামশ্যামযদুমধু কিংবা রাজনীতিক কিংবা কথা বলা যাক তাদের ভাঁড়ামো বিষয়ে। আসুন আমরা স্বপ্নের কথা বলি। অবশ্য কথা বলতে বারণ বুদ্ধদেবের। তিনি বলতেন, কথা কোনো কল্যাণ করে না, তাই চুপ করো, ধ্যানমগ্নসমাহিতস্তব্ধ করো নিজেকে। তবু আসুন আমরা কথা বলি, কোনো কাজ নয়, কেবলই কথা, দিন-রাত্রি, স্বপ্নে-নিদ্রায়, মরণে ও ক্ষুধায়। আমাদের স্বপ্ন নেই আর মুক্তির কিংবা দ্রোহের, আমাদের স্বপ্ন নেই আর মুক্তির কিংবা দ্রোহের। সকল দুঃস্বপ্নে অনাচারে পৃথিবী বিনাশেও আমাদের কিছু যায় আসে না আর। তাই শুধু কথা, আমরা শুধু কথা বলবো, কথার তুবড়ি ফুটিয়ে ছুটিয়ে দেব ঘোড়া, কেননা আমাদের করার নেই কিছুই আর, কেবলই কথা, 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 কথার ফুলঝুরি।